এই জানলা থেকে ওই তিনটা ছেলেকে সরাও তো, ভারী ডিস্টার্ব করে।
বলো কি? তুমি এক কাজ করো, মুখ ধুয়ে ওদের দেখায় দাও।
দেখাইছি, এখন অজ্ঞান হয়ে পড়ে আছে।
Hello ambulance.
চেষ্টাগুলো যে কইতে আহে।
ও আমার রসের বাবি, তোমার কাছে এখান দাবি, মনের দুখান কথা শুনিও।
আচ্ছা শোনো, রাবণের মৃত্যু হয়েছিল কেন জানো?
রাম মাইরে ফেলাইছিল তার জন্য।
অন্যের বইয়ের দিকে কু নজর দিছিল তার জন্য।
আমি করতে যদি পারি তোমার মন চুরি,
তার আগে বলো, মন চুরি করে তুমি কি করবা?
হবে আমার প্রেমের ডবল সেঞ্চুরি।
আর যদি ডবল সেঞ্চুরি না করতে দিই তাইলে কি করবা?
আদালতে করব মামলা, তোমার বাড়ি করব।
অরুণ ভাই, পৃথিবীতে নভেম্বর মাসে বেশি বাচ্চা কাচ্চা হয়, কারণটা কি জানেন?
অবশ্যই জানি, ওটা তো ভ্যালেন্টাইন এর গিফট ভাবি।
উফ, বুঝলাম না, ভ্যালেন্টাইনের গিফটের সাথে বাচ্চা হওয়ার কি সম্পর্ক?
ফেব্রুয়ারি মাসে ভালোবাসা কুরিয়ার করে, আস্তে আস্তে 9 মাস লেগে যায়, নভেম্বরে ডেলিভারি দেয়।
বাবা বলেছে আমি যদি এবারে ফেল করি তাহলে আমায় বিয়ে দিয়ে দেবে।
তাহলে প্রিপারেশন ভালো করে নিচ্ছ তো?
হ্যাঁ, সবই কমপ্লিট, শুধু বেনারসি শাড়িটা পছন্দ করে উঠতে পারছি না।
আরে ময়নার মা, কি হয়েছে, কাঁদতেছো কেন?
মেম সাহেব আমাকে মারছে।
আরে সে তো আমারে প্রতিদিন মারে, আমি কি কাঁদি? তা কি কারণে মারছে?
সকাল থেকে আমাকে শুধু বকা দিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, তা তুমি কি বলছো?
দেখেন মেম সাহেব, আমি আপনার চাকর, জামাই না।
ভাবতেছি ইলেকশন করব।
তুমি করবে ইলেকশন? দেশ চালানো এত সহজ?
তুমি জানো ভোটার হইতে 18 বছর আর বিয়ে করতে 21 বছর লাগে কেন?
এটা তো কখনো ভেবে দেখিনি, কেন বলো তো?
কারণ একটা বউ চালানোর থেকে দেশ চালানো অনেক সহজ।
এটা ঠিক, পুলিশের লাঠির চেয়েও বেলুন অনেক মজবুত।
আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে, আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট।
শোনো, তুমি বিয়ের পর অনেক বদলে গেছো, আগের মতো ঠিকঠাক মতো আমাদেরকে তাকাও না।
আমি তো তোমাকে আগেই বলছি, আমি বিবাহিত মেয়েদের দিকে নজর দেই না।
এই তো বৌদি, আজকে তো ও বৌদি, বৌদি কি শুনতেছি? বাজারে গেলাম আর শুনতে পাচ্ছি তুমি যদি তোমার ছোট বোনের জন্য ছেলে দেখতেছো। হ্যাঁ, কেন দেখতেছো? আমাকে কি একদম দেখতে শুনতে খারাপ নাকি? নায়িকার মতো চেহারা, আমাকে বললে তোমরা বিয়ে করতে পারি নাকি? হুম।
তুই আর তোর দাদা মিলে আমারই গাম বের করতে পারিস না, আমার বোনের কি বাল ছিড়বি নাকি?
Bye bye, tata, good bye.
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই, মোমবাতি খোঁজা।
শীত তো চলে আসছে, এইবার কি করবা?
কলজার ভিতর গাথি রাইখুম তোমারে।
আচ্ছা, তারপরে?
সিনা লাগে বান্ধি রাইখুম তোমারে ও ননাহি রে।
আইন্দা রাখতে পারো, সমস্যা নাই, দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ভার নিবে না।
তোমাকে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই আমি অশান্তির কলস, আজকে বুঝাবো অশান্তি কাকে বলে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জানো বেবি, বর্ষা মৌসুমটা না আমার কাছে অনেক রোমান্টিক লাগে।
ভালো তো লাগবেই, তোমাদের সাথে মিল আছে না?
বর্ষার সাথে আমাদের আবার কি মিল খুঁজে পাইলা তুমি?
বৃষ্টির মতো প্রথম প্রথম বউকেও ভালো লাগে, ভালো লাগবে বাল, একবার শুরু হইলে থামতে চায় না বাল।
পরে আর ভালো লাগে না, তাই না?
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউই কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
Bye bye.
এত কেন ইচ্ছে করে তোমারে পাইতে,
ঝাড়ু হাতে বইসা আছে জামাই মোর পাশে,
আমার মনে লাগে ভয়,
ঝাড়ুর বাড়ি খাইতে হয়।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের সমস্যা কি? একটু পরপর কেন কারেন্ট কেটে দেন?
ম্যাডাম, লোড অনেক বেশি পড়ে যায় তো ট্রান্সফরমার গরম হয়ে যায়, তাই কারেন্ট কাটি।
ঠান্ডা পানি দিয়ে কারেন্ট বানাই দেন, তাহলে তো আর ট্রান্সফরমার গরম হইতো না।
প্রতিদিন তোমাকে আমি চাই।
দেখো, প্রতিদিন আমি দেখা করতে পারবো না।
প্রতিদিন তোমাকে যেন পাই।
বললাম না পারবো না, ঘরে বউ আছে।
তার মানে তুই বিবাহিত?
বাচ্চাও আছে।
তোরে আজকে কচু কাটা করুম।